হ্যালো বন্ধুগণ, Riya Chowdhury এবং Sagor Mirza যারা দুজনেই প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে ভিডিও করত, কেন তাদেরকে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে দেখা যাচ্ছে না? তাদেরকে একসাথে দেখা যাচ্ছে অন্য কোনো নাটকে, কিন্তু প্র্যাঙ্কিংয়ের কোনো সিরিজ বা নাটকে দেখা যাচ্ছে না Sagor Mirza এবং রিয়া চৌধুরীকে। কিন্তু কেন তাদেরকে প্র্যাঙ্কিং থেকে বহিষ্কার করা হয়েছে এমন তথ্য শোনা গেছে, কিন্তু কেন বহিষ্কার হয়ে গেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে জানাবো যে Sagor Mirza এবং রিয়া চৌধুরী সত্যি কি বিয়ে করছে কি করেনি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Sagor Mirza যিনি প্রথম দিক থেকেই প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে ভিডিও করতেন, প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে বেশ কয়েকটি ওয়েব সিরিজ করছেন তিনি। তার জনপ্রিয় ওয়েব সিরিজগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিল স্কুল গ্যাং সিজন 1। সেখান থেকেই তিনি প্র্যাঙ্কিংয়ে বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন। তারপর প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে একের পর এক natok করেন Sagor Mirza. তার প্রথম জুটি ছিল শায়লার সাথে সাথে বেশ জনপ্রিয়তা পেয়েছিল তিনি। তারপর থেকেই নতুন জুটি হিসেবে আসে প্র্যাঙ্কিং আরেকজন অভিনেত্রী। স্কুল গ্যাংয়ের নতুন জয়েন দেন রিয়া চৌধুরী। বেশ কয়েকটি natok করেছিলেন রিয়া চৌধুরী। তার এই ওয়েব সিরিজটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল এবং স্কুল গ্যাং সিজনের মধ্যেই তার জনপ্রিয়তা বেড়েছিল দর্শকদের। তারপর একের পর এক natok করেন প্র্যাঙ্কিং ইউটিউবের মাধ্যমে। সেখান থেকেই দর্শকদের মন জয় করে এবং দর্শকদের মাঝে একের পর এক natok উপহার দেন রিয়া চৌধুরী। তারপর 2024 সালে নতুন একটি ওয়েব সিরিজের পরেই তাকে আর দেখা যায়নি। ওয়েব সিরিজটির নাম হচ্ছে হ্যালো বিয়ান সাহেব। হ্যালো বিয়ান সাহেবের মাঝামাঝির পরেই Sagor Mirza এবং রিয়া চৌধুরী চলে যায় প্র্যাঙ্কিং থেকে। প্র্যাঙ্কিং থেকে যেয়ে তারা নতুন নতুন natok করে বেড়ান এবং পরে তারা একসাথে থাকেন এবং নিজেরা বিয়ে করে ফেলেন। তার জন্য প্র্যাঙ্কিং থেকে Sagor Mirza এবং রিয়া চৌধুরীকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। প্র্যাঙ্কিংয়ে Sagor Mirza এবং রিয়া চৌধুরীকে আর কখনোই দেখা যাবে না। তারা নিজেরা বলেছেন তারা প্র্যাঙ্কিংয়ে আর কোনোদিন ভিডিও করবে না। প্র্যাঙ্কিং থেকে গেলেও তারা natok বন্ধ রাখেনি। একের পর এক natok করে বেড়াচ্ছেন Sagor Mirza এবং রিয়া চৌধুরী। তাদের natok বেশ ভাইরাল হচ্ছে। Sagor Mirza এবং রিয়া চৌধুরীর ভিডিও এবং natok আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আপনারা কি Sagor Mirza এবং রিয়া চৌধুরীকে পুনরায় প্র্যাঙ্কিং টিমে দেখতে চান কি দেখতে চান না তাও জানান কমেন্ট বক্সে। এভাবেই প্র্যাঙ্কিংয়ের অভিনেতা একের পর এক হারিয়ে যাচ্ছে, ছুটে যাচ্ছে অনেকেই। প্রথম দিক থেকে আরোহী মিমকেও দেখা গিয়েছিল প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন ভিডিও মিরাজের সাথে করতে। এখন আরোহী মিম আর মিরাজও ভিডিও করছে না। এভাবেই Sagor Mirza এবং রিয়া চৌধুরীও চলে গেছে প্র্যাঙ্কিং ছেড়ে। তারা আর প্র্যাঙ্কিংয়ে ভিডিও করবে না। এদিকে তারা গোপনে বিয়ে করে একসাথেই থাকছেন Sagor Mirza এবং রিয়া চৌধুরী।
2024 সালে প্র্যাঙ্কিং থেকে যাওয়ার পরেই তারা দুজনে একসাথে বিয়ে করে নেন। তারপর দুজনে একসাথেই অভিনয় শুরু করেন Sagor Mirza ইউটিউব চ্যানেলে। Sagor Mirza এবং রিয়া চৌধুরী নতুন নতুন ইউটিউবে আসার পর সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে পড়েছে। তারা দুজনে একসাথেই ভিডিও করছে। Sagor Mirza এবং রিয়া চৌধুরীর natok আপনার কাছে কেমন লাগে? Sagor Mirza এবং রিয়া চৌধুরীর কোন ওয়েব সিরিজটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। Sagor Mirza এবং রিয়া চৌধুরীকে যদি পুনরায় আবার প্র্যাঙ্কিংয়ে দেখতে চান মতামত জানিয়ে অবশ্যই আপনার কমেন্ট বক্সের মতামতটি লিখে দিন।